আজকে আপনাদেরকে একটা আনারস কাটা দেখাবো। আনারস কাটা এখানে দেখার কি আছে, অনেক কিছুই আছে, দেখতে দেখতেই বুঝতে পারবেন। সো হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম, hope you all are doing well. তা আজকে আমরা খুবই ইজি ওয়েতে খুব সুন্দর করে আনারসটাকে কাটবো, যাতে যে কেউ আসলে, কোনো অতিথি আসলে আপনারা খুব সুন্দর করে তাদের সামনে সার্ভ করতে পারেন। তো ফার্স্টে এটার মুখের সাইড আর পেছনের সাইড আমরা কেটে নিয়েছি, মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। এবার আমরা এগুলোকে একদম যে শেপ আনারসটা আছে ওভাবে সুন্দর করে এই বক্সগুলো বক্সে বক্সে কেটে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। নর্মালি আনারস কাটাটাও কিন্তু খুবই ট্রিকি। এটার ফার্স্টে খোসা ছাড়িয়ে তারপর ভেতরে কালো কালো যে ডটগুলো থাকে এগুলো আবার আলাদা করে ফেলতে হয়, অনেক ঝামেলা। তার থেকে ভালো কোনো অতিথি আসলে খুবই ইজিলি পাঁচ মিনিটে এভাবে কেটে দিবেন। দেখতেও সুন্দর লাগে, পরিবেশন করলেও দেখতে ভালো লাগে আর খেতেও খুবই ইজি। দেখতেই পারছেন আমরা জাস্ট এটা যে শেপে আছে ওভাবে এটাকে কেটে নিচ্ছি। এই যে এক একটা স্লাইস বা একটা টুকরো দেখতে কতটা সুন্দর লাগে, খেতেও খুবই ইজি লাগে। আপনারা চাইলে নেক্সট টাইম থেকে এভাবে ট্রাই করতে পারেন। আশা করি সবাই দেখলে অনেক পছন্দ করবে। বাচ্চারাও কিন্তু এটা দেখে খুবই ইন্টারেস্টিংলি খেতে চায়। মিহিরিমাও এটা দেখে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে। আর এটা কাটতেও খুবই কম সময় লাগে আর দেখতেও খুবই সুন্দর লাগে। সো that's it. আশা করি আজকের এই ছোট একটা ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু এটা একবার এভাবে কেটে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।